স্বামীর কাছ থেকে টাকা নিয়ে স্ত্রী যদি দান করেন তাহলে সওয়াব হবে কার, স্বামীর নাকি স্ত্রী? সন্ধ্যার সময় নাকি বাথরুমের দরজা খুলে রাখলে খারাপ জিনিস ঘরে ঢুকে, এ কথা কতটুকু সত্য? বিনা অজুতে আজান দেওয়া যাবে কি না? সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দিতে হয় না, এ ধারণা কি সঠিক? মাসিকের সময় কি আজানের জবাব দেওয়া যাবে? প্রচলিত আছে শনিবার মঙ্গলবার অশুভ, এ কথার কোনো ভিত্তি আছে? বুকের পশম কাটা যাবে কিনা? গরুর পেশাব পোশাকে লাগলে নামাজ পড়া যাবে কিনা? নীলয় সঞ্জিদা জানতে চেয়েছেন, সন্ধ্যার সময় নাকি বাথরুমের দরজা খুলে রাখলে খারাপ জিনিস ঘরে ঢুকে, এ কথা কতটুকু সত্য? বর্ণিলয়, শুধুমাত্র সন্ধ্যার সময় নয়, দিন এবং রাতের যে কোনো সময় ওয়াশরুমের দরজা, বাসায় যে সমস্ত বাসা বাড়িতে ওয়াশরুম ভেতরে টয়লেট আছে সেই জায়গাতে টয়লেটের দরজা খোলা উচিত, এমনকি বাইরে থাকলেও টয়লেটের দরজা খোলা রাখা উচিত নয়, বাইরে থেকে এটা লাগাই দেওয়া উচিত। কারণ দুষ্ট জিনের সবচেয়ে বড় তাদের অবস্থানের জায়গা হলো এই টয়লেটগুলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে সতর্ক করেছেন এবং এটি বিভিন্ন অভিজ্ঞতার আলোকেও প্রমাণিত আমাদের কাছে। অনেকেই টয়লেটে গিয়ে আক্রান্ত হয়েছেন দুষ্ট জিন দ্বারায়, অনেকেই আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উপদ্রবের দ্বারায়, এবং সাহাবীদের যুগে এরকম ঘটনা ঘটেছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টয়লেটে ঢোকার সময় দুষ্ট জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার দোয়া শিক্ষা দিয়েছেন এবং বলেছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। যার কারণে বাসা বাড়িতে টয়লেটের দরজা দিনে রাতে কোনো সময় না খুলে রেখে এটাকে যথাসম্ভব বাইরে থেকে সিটকেনে সিটকেনে দিয়ে রাখা উচিত, কিন্তু শুধু সন্ধ্যায় খোলা রাখা উচিত নয়, এমনটি মনে করা ভুল। আবু হায়দার দাউদ আপনি জানতে চেয়েছেন বিনা অজুতে আজান দেওয়া যাবে কি না? ভাই আবু হায়দার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। অজু এটি আবশ্যক হলো নামাজের জন্য, এটি আবশ্যক হলো স্পর্শ করার জন্য, এটি আবশ্যক তওয়াফ করার জন্য। এছাড়া আজান দেওয়ার জন্য অজু এটি আবশ্যক নয়। সময় তবে অজু অবস্থা আজান দেওয়া উত্তম, এতে কোনো সন্দেহ নেই এবং মুস্তাহাব। কিন্তু বিনা অজুতে আজান দিলে গুনাহগার হবেন না, এই অভ্যাসটা নিয়মিত করে ফেলাটা অনুচিত। শারমিন জাহান জানতে চেয়েছেন সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দিতে হয় না, এ ধারণা কি সঠিক? না, এটি সম্পূর্ণ কুসংস্কার। সন্ধ্যাবেলা ঘর ঝাড়ু দেয়া বা প্লেটের পানি বাহিরে ফেলার সাথে আপনার কোনো ক্ষয়ক্ষতির কোনো সম্পর্ক নেই, কোনো কিছু হবে না। দিনের বেলা যেরকম ঝাড়ু দেওয়া যায়, সন্ধ্যাও দেওয়া যায়, রাতেও দেওয়া যায়, এবং রাতেও প্লেটের পানি চাইলে বাইরে ফেলতে পারে কেউ, কোনো সমস্যা নেই। এগুলো হিন্দু ধর্মের বিভিন্ন বিশ্বাস আমাদের উপরে ভর করেছে এবং সেটার কারণে আমরা মনে করি এগুলো ক্ষতিকর। এরকম বিশ্বাস করলে বরং সেটি ইমানের জন্য ক্ষতিকর হবে। আর মিনা পারভিন আপনি জানতে চেয়েছেন মাসিকের সময় কি আজানের জবাব দেওয়া যাবে? উত্তর হলো যাবে, কোনো অসুবিধা নাই। মাসিকের সময় আপনি জিকির আজকার করতে পারেন, দোয়া দুরূদ পড়তে পারেন, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে পারেন, আজানের জবাব দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর সুমাইয়া আক্তার জানতে চেয়েছেন এমন কোনো দোয়া আছে কি যা পড়লে মৃত্যুর সময় কোনো যন্ত্রণা হবে না? ঘুমন্ত অবস্থায় কারো মৃত্যু হলে কি মৃত্যু যন্ত্রণা হবে? কারণ তখন তো আত্মা আল্লাহর কাছে থাকে। ঘুমন্ত অবস্থায় মৃত্যু হলেও মৃত্যু যন্ত্রণা হতে পারে। মৃত্যু যন্ত্রণা নির্ভর করে ব্যক্তির আমলের উপরে, ব্যক্তির কর্মের উপরে। তবে অনেক সময় নেককারেরও মৃত্যু যন্ত্রণা হয়। একটি হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনেক লোক আছে যারা সারা জীবন ভালো কাজ করেছেন, কিছু খারাপ কাজ আছে, তো কিছু খারাপ কাজের প্রায়শ্চিত্ত হিসেবে আল্লাহ তাআলা তাকে মৃত্যুর আগে কষ্ট দিয়ে সেটা ক্ষতিপূরণ তিনি করে দেন বা সেটা অ্যাডজাস্ট তিনি করে দেন, এরপরে তিনি মৃত্যুর পরে জান্নাতে চলে যান। আবার এর বিপরীতে কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা সারা জীবন তারা বেশিরভাগ খারাপ কাজ করেছে, কিছু দু চারটা ভালো কাজ করেছে, তাদেরকে হয়তো মৃত্যুর আগে আল্লাহ তাআলা একটু সুখ শান্তি দিলেন এবং এর মাধ্যমে তার ওই ভালো কাজের বিনিময় হয়ে যায় এবং আখিরাতে সে জাহান্নামে চলে যায়। অতএব মৃত্যু যন্ত্রণা হলেই তিনি নিশ্চিন্তভাবে খারাপ মানুষ হওয়ার আবশ্যক নয়, যদিও বেশিরভাগ ক্ষেত্রে বদকারদেরই মৃত্যু যন্ত্রণা বেশি হয়ে থাকে, যেমন বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়। সেটি হলো সাধারণ চিত্র। তো মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য আপনি দোয়া জানতে চেয়েছেন। দেখুন, মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুনির্দিষ্ট কোনো দোয়া আমার জানা নেই, তবে সাধারণভাবে আল্লাহর কাছে দোয়া চাওয়া যেতে পারে। আর ইমানের মৃত্যুর জন্য দোয়া করা যেতে পারে। ইমানের মৃত্যুর জন্য কিছু আমল আছে, কিছু করণীয় আছে। এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে দীর্ঘ, এবং পিস টিভির একটা আলোচনা আছে ধারাবাহিক, সেটা আপনি শুনে নিতে পারেন। আর মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য বা ইমানের মৃত্যুর জন্য বেশি বেশি মেসওয়াক করা, বেশি বেশি ইমানের কথা আলোচনা করা, নেকামলের চর্চার মধ্যে থাকা, এই কাজগুলো অবশ্য মানে উচিত আমাদের। রহিম আক্তার জানতে চেয়েছেন, প্রচলিত আছে শনিবার মঙ্গলবার অশুভ, এ কথার কোনো ভিত্তি আছে? না বোন, এ কথার কোনো ভিত্তি নাই, এগুলো কুসংস্কার। দিন সবগুলো আল্লাহ তাআলার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন, আনাদ দাহার উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার লা তাসুব্বুদ দাহার, তোমরা সময়কে গালমন্দ করো না, সময়কে খারাপ বলো না, কারণ আমি সময়কে পরিবর্তন করি। অতএব শনি এবং মঙ্গল এগুলো যিনি সৃষ্টি করেছেন, বৃহস্পতি বুধ অন্যান্য দিনগুলো তিনি সৃষ্টি করেছেন। কোনো দিনের মধ্যে কোনো প্রকার আপনার অমঙ্গল নেই, কোনো দিনকে অপয়া মনে করা এটি আমাদের ঈমান বা বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়। কল্যাণ এবং ক্ষতির একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন, কোনো সময়ের মধ্যে কোনো কল্যাণ অকল্যাণ নেই, বিধায় এমনটি বিশ্বাস করলে ইমানের জন্য ক্ষতিকর হবে। আফরোজা ইয়াসমিন রনি জানতে চেয়েছেন, স্বামীর কাছ থেকে টাকা নিয়ে স্ত্রী যদি দান করেন তাহলে সওয়াব হবে কিনা? সওয়াব হবে কার, স্বামীর নাকি স্ত্রীর? যদি স্বামীকে তিনি ইন্সপায়ার করে দানের জন্য উদ্বুদ্ধ করেন তাহলে সব দুজনের হবে ইনশাআল্লাহ। আর যদি স্বামীর কাছ থেকে তিনি নিজের টাকা চেয়ে নেন যে আমার কিছু টাকা লাগবে, তারপর তিনি দান করেন, তাহলে এখানে স্ত্রী সওয়াব পাবেন, যেহেতু তিনি তার কাছ থেকে টাকা চেয়ে নিয়েছেন এমনভাবে যে তার পার্সোনালি দরকার। আর যদি উভয়ে আপনার একে অন্যকে দানের জন্য সহযোগিতা করেন এবং একে অন্যকে সহযোগিতা করেই দান করেন, তাহলে ইনশাআল্লাহ উভয়ে সওয়াব পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তিনি ওয়াহাব, অনেক বেশি দাতা এবং দানশীল, অতএব বান্দা যে কেউ ভালো কাজের সাথে সংশ্লিষ্টতা অর্জন করলে এবং তার যদি নিয়তটা খাঁটি থাকে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই ইনশাআল্লাহ সওয়াব দিবেন। এরপরে ওমর ফারুক জানতেছেন, বুকের পশম কাটা যাবে কিনা? বুকের পশম কাটা যাবে কিনা বিষয়ে গত মঙ্গলবারের লাইভে আমরা কথা বলেছি। বুকের পশম এটি যদি কারোর কাটা প্রয়োজন মনে করে তিনি কাটতে পারেন। এটি কাটলে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন যেটি নিষিদ্ধ তার আওতায় পড়বে না।
যেহেতু শরীয়তের কিছু লোম আছে যেগুলো রাখার নির্দেশ আছে, যেমন দাড়ি পুরুষদের জন্য, আর কিছু আছে কাটার নির্দেশ আছে যেমন মোষ, কিছু আছে চাষার নির্দেশ আছে, আর কিছু আছে সেগুলো কাটা রাখার ব্যাপারে কোনো নির্দেশনা নেই। বুকের পশমগুলো সেরকম, এগুলোর ব্যাপারে কোনো নির্দেশনা শরীয়ত দেয়নি, অতএব কারোর সমস্যার কারণ হলে তিনি কাটতে পারেন। গোলাম রাব্বি জানতে চেয়েছেন, সিগারেট বা তামাক জাতীয় দ্রব্য পানকারী ব্যক্তির পেছনে কি সালাত আদায় করলে সালাত হয়ে যাবে? সালাত তো অবশ্যই হবে, কিন্তু এরকম ব্যক্তিকে ইমাম হিসাবে নিযুক্ত করা উচিত নয়। যদি আগে থেকে নিযুক্ত থেকে থাকে সালাত হয়ে যাবে, দায়িত্বশীলদের উচিত এই ব্যক্তিকে পরিবর্তন করা। আপনি মোহাম্মদ জিয়াউর রহমান জানতেছেন, হিন্দু বাড়িতে দাওয়াত খাওয়া যাবে কিনা? যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের বাসায় খেয়েছেন এবং তাদেরকে খাইয়েছেন। তাদের সাথে সদাচরণ করতে, তাদেরকে দাওয়াত খাওয়াতে, তাদের বাসায় দাওয়াত খেতে কোনো অসুবিধা নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যে সমস্ত অমুসলিমরা তোমাদেরকে দেশান্তর করে দেয়নি, তোমাদের সাথে ধর্মযুদ্ধে লিপ্ত হয়নি, তাদের সাথে সদাচরণ করতে, সুন্দর ব্যবহার করতে, স্বাভাবিক জীবনযাপন করতে আল্লাহ তাআলা নিষেধ করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু অমুসলিমদের বাসায় দাওয়াত খেয়েছেন, আপনিও খেতে পারেন, খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। জহিরুল ইসলাম জানতেছেন, বিছানায় সালাত আদায় করা কি জায়েজ হবে? বিছানায় সালাত আদায় করা অবশ্যই জায়েজ হবে, বিছানায় যদি পাক থাকে কোনো অসুবিধা নেই। এরপরে গরুর পেশাব পোশাকে লাগলে নামাজ পড়া যাবে কিনা মোহাম্মদ রিপন জানতে চেয়েছেন। গরুর পেশাব যদি কাপড়ে লাগে তাহলে সেটি নাপাক হয়ে যাবে এবং ওই কাপড় পরে নামাজ পড়া যাবে না। এটি হলো বিশুদ্ধ ধর্ম। যদিও সৌদি আরবের ওলামা ইকরাম এবং অনেক আলেমগণ বর্তমান যুগে, বিশেষ করে মিডল ইস্টের ওলামা ইকরামদের অনেকেই মনে করেন যে গরুর পেশাব ইত্যাদি বা হালাল যে সমস্ত পশুর গোশত খাওয়া, সেগুলোর পেশাবকে তারা পাক মনে করেন। তার দৃষ্টিকোণ থেকে এটি লাগলেও আপনার নাপাক হবে না। যদি কেউ মাথায় কলব বা কালি করে তাহলে তার নাপাক থাকবে কি না, আপনি রাকিবুল জানতে চেয়েছেন। চুলে কলব বা কালি যদি দেন তাহলে তিনি কলবটা যদি নিছক রং হয় যেটা চুলের সাথে মিশে গেছে তাহলে তো ওযু গোসল হয়ে যাবে, কিন্তু আলাদা আবরণ যদি হয়, আলাদা স্তর পড়ে যায় এরকম হয়, তাহলে সেক্ষেত্রে তো তার ওযু গোসল হবে না, তিনি নাপাক থেকে যাবেন। আর এমনিতেই কালো কালার করা চুলকে এটি নিষিদ্ধ, সেটি আরেক জিনিস। একটা হলো নিষিদ্ধ, এটা গুনাহের কাজ, আর হলো এটা লাগানোর ফলে ওযু গোসল হবে কিনা। তো ওযু গোসল হওয়াটা নির্ভর করে যে এটি আলাদা কোনো চুলের উপরে স্তর পড়ে যায় কিনা সেটির উপরে। যদি স্তর পড়ে যায় তাহলে ওযু গোসল হবে না। আর এটি লাগানো সর্বাবস্থা গুনাহের কাজ, বিধায় আমাদেরকে এটি থেকে বেঁচে থাকা চেষ্টা করা উচিত।